হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeonsloverrj। তো আপনারা জানেন আজ উপস্থিত ছিলাম সেই আমাদের আরমানদা, একদমই হাওড়া শিবপুরের আরমানদাই পিছনে আসে, আর তার বাড়ির মাস্টার পিয়ার সঙ্গে কীরকম পায়রা উড়াচ্ছে বা নানা রকম Madrasi পায়রার রিলেটেড অনেক কথাবার্তা কিন্তু আগের পর্বে তুলে ধরছি। আর এই পর্বে তার কিছু খুঁটিনাটি পায়রা আছে সেগুলো তুলে ধরবো। খুঁটিনাটি আমি বললাম, কিন্তু আপনাদের কেমন পায়রা লাগে না লাগে অবশ্যই জানবেন, আর কেমন টাইমিং করছে সেটা আর বলতে লাগবে না, আগের পর্বে তো বলেই দিয়েছি। আর রিজনেবল প্রাইস ধারণা তো পেয়েই গেছেন। তো আর কথা বলবো না, যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কীরকম মাস্টার পিয়ার আছে তার পর্ব কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে, দেখতে পারেন। আর তারই মাস্টার পিয়ারের বাচ্চা আর মাস্টার পিয়ারের কিছু আছে যেগুলো সেল করা হবে, একদম ঝটপট কালেকশন করবেন। আর পুরো একদম হাওড়া শিবপুর একদম MG road tram depot, ওখানেই পুরো নিয়ারেস্ট পয়েন্ট আছে। আপনার ফোন কলের মাধ্যমে কথাবার্তা বলুন, বা আমি যখন ভিডিও ক্যারি অন করবো ফুল যখন দেখাবো অ্যাড্রেস পুরো বলে দেবো। এই জন্য আসতে বা অসুবিধা হবে এরকম কিন্তু না, তার সাথে ফোন করুন আর চলে আসুন। তো চলুন তার সাথে কথা বলি। পরবর্তী পর্বে শুরু করতে গিয়েই আমি এই রুমটায় আবার এন্ট্রি নিলাম, কারণ আগের পর্বে যে মাস্টার পেয়ার দেখিয়েছি তার বেবি কিছু সেল আছে বুঝলেন, তো সেগুলো আমি আপনাদের সামনে এখানে দেখে দিচ্ছি পার্টিকুলার ওয়াইজ। দামও আমি তার সাথে ডিসকাস করে নেবো, তো আমি ভিডিওর মধ্যে অন ক্যামেরা বলে দেবো। তো যে মাস্টার পেয়ারগুলো সেলে ছিল বা যে ধাড়ি পেয়ারগুলো সেলে ছিল সেগুলো আমি আপনার সামনে তুলে ধরলাম। এইগুলো কিন্তু তারই বেবি বুঝলেন, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি যেগুলো সেলে থাকবে। তো আপনাদের ওড়ার দিক দিয়ে যে পায়রা পছন্দ অবশ্যই দাদাকে একবার নক করে যাবেন, কারণ এখানে যে সমস্ত পায়রা আছে মোটামুটি সব কিছু সেল হবে, নাম্বার দিয়ে দেবো। আর এগুলো উড়ান ব্যাপারে বলতে হবে না, আপনারা পায়রা দেখলেই বুঝতে পারবেন কেমন উড়বে না উড়বে। সেক্ষেত্রে বেশি আইডেন্টিফাই করে বলছি না, আপনাদের যে সকল কবুতর প্রেমীদের পছন্দ আছে ফোন করতে পারেন, ফোন করে যোগাযোগ করতে পারেন। প্রতি পর্বে একদম চড়া রোদ্দুরে ভিডিও শুরু করে দিলাম। আর আগের পর্বে আমি দেখিয়ে দিয়েছি মাস্টার পেয়ার, আর এই পর্বে সেল থাকবে অনলি ফর। তো জোড়াটা দেখা দাদা, এর সাথে জোড়া যেটা আছে আমি দেখাবো সেটা। একদম এখন বাজে প্রায় তাও আপনার 1টা বাজে পুরো, মোটামুটি অনেকক্ষণ ভিডিও করলাম। এখন সেল টাইমে একদম স্বল্প টাইমের মধ্যে দিয়ে ভিডিওটা শেষ করবো। এই একটা দেখুন কালাঙ্কা পিয়ার, এদিকে ঘোরো দাদা, এদিকে। দাদাও অনেকটাই কষ্ট করছে, তার জন্য আমরা দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের মধ্যে এরকম পায়রা যাতে ডিস্ট্রিবিউট করা হয় ভালোভাবে, পায়রা না দেখালে তো নয়। তো সেই জন্য এই দেখুন এটা নর, দেখুন এটা সরি মাদি।
আর এটা ছিল নর, খুবই ফেভারেট আমার, খুবই এই কালাঙ্কাটা খুবই ফেভারেট লেগেছে, খুবই সুন্দর। দেখুন আরমান দা, এই পেয়ারটা কেমন জোড়া থাকবে দাদা, দাম কেমন থাকবে দাদা?
ওর মান্দাই বল।
দেখুন এই যে ছিল পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। আর একটু তোলা দাদা পায়রাটা, এই দেখুন এই পেয়ারটা আপনাদের মাঝে সেল করার জন্য রাখা হয়েছে। একদম পুরো ধাড়ি পেয়ার, মাস্টার পেয়ার বলতে পারেন, এতদিন ছিল, বাট এখন নতুন নতুন যে জেনারেশানগুলো বেরিয়েছে তার মাস্টার পেয়ার হিসেবে তাদেরকে ট্রাই করাবে, সেই জন্য এই পেয়ারগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। আপনারা একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কারণ এরকম পেয়ার মোটামুটি যেরকম দাম বলছে সেরকম দামে খুবই পাওয়া যায় না। দেখুন নর কত অ্যাগ্রেসিভ, দেখুন নর, দেখুন এই পায়রাটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে, কিছু বলার নেই। এই পেয়ারটা আপনার মধ্যে সেল করা হবে, একটু দেখে রাখুন, খুবই সুন্দর পেয়ার। এদের স্ট্যান্ডিংও দেখাবো, প্রাইস আপডেট তুলে ধরছি। এই যে ছিল পায়রাটা, কেমন দাম থাকবে দাদা একটু বলে দাও।
দুটো 4000 টাকা।
4000 টাকার মোটামুটি প্রাইস ছিল, আপনারা কালেকশন করতে পারেন। একদম ধাড়ি পেয়ার, এদের স্ট্যান্ডিং দেখালে আরও আপনারা ক্ল্যারিফাই হয়ে যাবেন। দেখুন কতটা রাগী, এই দেখুন নটটা দেখুন। ওকে চলুন স্ট্যান্ডিংটা তুলে ধরবো, আসুন খাঁচাটা খুলে দিন দাদা একটু। হ্যাঁ, এটা মাদি দেওয়া হচ্ছে, এটা নর দেওয়া হচ্ছে। দেখুন এই দেখুন পেয়ারটা দেখুন, এই দেখুন নর মাদি পেয়ারটা দেখুন, বাহ। ভেতরে ডাকছে, বাইরে ডাকছিল না, ভেতরে দেখুন। এই পেয়ারটা আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে 4000 টাকা প্রাইসের মধ্যে দিয়ে। দেখুন কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা, দেখুন কালাঙ্কাটা তো বেশি সুন্দর লাগছে আরও। দেখুন কালাঙ্কাটা দেখুন কত সুন্দর পেয়ার, আপনাদের কাছে 4000 টাকার মধ্যে ডিস্ট্রিবিউট করে। দেখুন ব্রিডিংও করে দিচ্ছে, দেখুন বেবিও আছে সঙ্গে সঙ্গে কাছে, তারপর এত টেম্পার হয়ে গেছে দেখুন। বাহ, এই পেয়ারটা ছিল 4000 টাকার মধ্যে দিয়ে, একদম রেডি পেয়ার, খুবই সুন্দর পেয়ার। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। Okay, thank you. Another one, আর একটা পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা দেখুন এত সুন্দর পেয়ার, কিছু বলার নেই। দেখুন ঘুরে যাও দেখে দাও আমার দিকে। এই দেখুন এই যে পেয়ারটা ছিল, এটা আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে দাদা। কেমন দাম থাকবে দাদা?
4000 টাকা।
4000 টাকা মোটামুটি যা পেয়ার দেখাচ্ছি ওরকম রেঞ্জের মধ্যে দিয়ে। মাদির আইস কোয়ালিটি দেখে রাখুন। এই যে ছিল মাদির আইস কোয়ালিটি, আর এই যে ছিল নরের আইস কোয়ালিটি। আগের বারে কালাঙ্কাটা দেখলেন, এবার এটা দেখুন সমস্ত কাতিল কাতিল পেয়ার আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে মাত্র 4000 টাকায়। দেখুন এই যে ছিল পেয়ারটা, দেখে রাখুন ভালো করে, একদম ধাড়ি পেয়ার।
একদম ধাড়ি পেয়ার আপনাদের কাছে সেল করা হবে, দেখতে পাচ্ছেন পেয়ারটা। ওকে চলুন দিদি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আসুন। দেখুন সমস্ত পেয়ারই এরকম, কোনো পেয়ার কমতি নাই। এই পেয়ারটা ছিল 4000 টাকার মধ্যে দিয়ে, যেরকম কালাঙ্কা দেখিয়ে দিলাম সেরকম এই পেয়ারটা কোনো দিক দিয়ে কমতি বলে মনে পড়ছে না। দেখুন 4000 টাকা পেয়ার ছিল। আর বাইরে স্ট্যান্ডিং দেখাতে পারছি না, ওই জন্য ভেতর আর একটা রুমের পাশে এসে দেখালাম ওই পেয়ারটাকে সরিয়ে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, এই পেয়ারটার দাম ছিল 4000 টাকা, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। ওকে, বড় একটি পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, যেটি আপনাদের জন্য সেলে রয়েছে।
Thank you.
এই পেয়ারটা দেখুন, এটা ছিল নর পায়রা, আর এটাও নর পায়রা, দু পিস নর আছে, কাশমা নর আছে। কেমন দাম থাকবে দাদা?
দাম দাদাই বলে। আপু দাম
4000 টাকা পেয়ার, মানে 2000 টাকা করে পিস, দু পিস নর আছে। আসুন এদের স্ট্যান্ডিং দেখাবো, অনেকটা ধূপ লাগছে, আসুন। এই যে এই পেয়ারটা ছিল, দেখুন এটা খুবই একটা লাল ছিল, লাল পায়রা, লাল শিরা বলতে পারেন, লাল শিরা নর। আর এটা ছিল আরেক পিস নর, কাশমা নর, খুবই সুন্দর একটা পেয়ার দেখাচ্ছিলাম। হাই স্কুলটি দেখুন দাদা, এখানে ছেড়ে দিন দাদা একটু পায়রাটা, দেখুন কাশমা নর ছিল। ওকে ঠিক আছে, চলো পরবর্তী যে পেয়ার আছে কাছে, অরুণদার কাছে আর একটা পায়রা দেখাই, যেটা আপনাদের মাঝে সেল করা হবে। এই একটা নর আছে, দেখুন নরগুলো দেখুন, এগুলো সব উড়াইয়ের দিক দিয়ে একদম ওড়ার দিকে কোনো কমা মানে কথা হবে না পায়রাগুলোর। দেখুন কত সুন্দর নর আছে। ওই হাত দিয়ে ধরুন দেখি দাদা পায়রাটা একটু ভালো করে গায়ের কোয়ালিটিটা নিয়ে নিই। এই দেখুন পায়রাটা, দেখুন খুবই সুন্দর একটা পায়রা, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এটা মনে হয় 2000 টাকা পিস নাকি দাদা?
হুম হুম।
দেখুন খুবই সুন্দর পায়রা, নর পায়রা আছে, সিঙ্গেল পায়রা আছে, ব্যাপক পায়রা। আমার হাতে দিন পায়রাটা দেখাচ্ছি আপনাদের একটু ছেড়ে। দেখুন পায়রা দেখুন, এখানে দাঁড়াবে না যত বা, দেখুন বাহ। ওকে, পরবর্তী আর কিছু পায়রা থাকলে দেখাবো।
এই মাদিটা
এই একটা পায়রা দেখুন, এটা মাদি না নর দাদা?
মাদি মাদি।
এই দেখুন এটা মাদি পায়রা আছে। বাহ, এটা সবুজ নাকি দাদা?
হুম হুম হুম।
যে সবুজগুলো মাস্টার পিয়ার দেখিয়েছি তারই বেবি আছে, আপনারা চাইলে।
না, এটা ধাড়ি পেয়ার আছে, মাদি আছে।
ও ধাড়ি মাদি তাই তো?
দেখুন,
বাহ, ওকে, এর কীরকম দাম থাকবে দাদা?
এ 2000 টাকা।
ওকে ছেড়ে দিন।
স্টারিংটা দেখুন।
এই দেখুন। ওকে, অরুণদার থ্রু থেকে আরও একটি পায়রা দেখায়। এই পায়রাটা খুবই দুর্দান্ত এক পিস পায়রা, এটাও সেম ওরকম রেঞ্জের মধ্যে দিয়ে সেল হবে। এটা কম বেশি তো অবশ্যই হবে, রেঞ্জ আপনাদের সেরকম হাই বলে মনে হলেও ফোন করবেন যখন, আপনাদের জন্য কমিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
দুবাই।
দেখুন এটা দোয়াজ পায়রা আছে, বাহ বা একটু ফেস বইটা দেখে রাখি পায়রাটার। এটা ছিল নর পায়রা, ওকে ছেড়ে দিন। আর এক পিস পায়রা দেখায় সবুজ পায়রার মধ্যে দিয়ে আর এক পিস পায়রা, এই দেখুন এই একটা সবুজ আছে। এটা কীরকম দাম থাকবে দাদা?
এটা 1500 টাকা।
1500 টাকা সিঙ্গেল পায়রা, তাই তো?
হুম, এটা 1500,
মাথার হেডলাইনগুলো দেখুন কত সুন্দর হেডলাইনের পায়রা। এটাও এক পিস পায়রা দেখুন, এইগুলো সেই ওকে ওকে, এটা সেই পুরনো যে গোলা লাইনের ম্যাড্রাস হয় সেই পায়রা এটা।
এটা 2000 টাকা। পাঞ্জা দেখুন,
বাহ, সবুজ ম্যাড্রাস কীরকম দেখিয়েছি না দেখিয়েছি অবশ্যই জানেন আপনারা, যখন পুরনো পেয়ার দেখেছেন তো সেক্ষেত্রে আর বলতে লাগে না।
এই দেখুন লেজ দেখুন,
বাহ, সবুজ পায়রার কালেকশন খুবই সুন্দর সুন্দর আছে।
ডানা দেখুন,
ডানা দেখুন। ওকে
অনেক উড়ে এই পায়রাটা।
ওকে দাদা ঠিক আছে। তো মোটামুটি হাওড়াতে এসে দুটো ভিডিও কমপ্লিট করার পর একদম এখন শেষ টাইমে দাঁড়িয়ে আছে। আর মাস্টার পিয়ার দেখানোর পর সেলের পার্ট করে দিলাম আপনার সাথে। আর শেষ টাইমে একদম দাদার কাছে একটু নিয়ে নেবো, কারণ এই ফার্স্ট টাইম ক্যামেরা বন্দি করলাম। দাদা তো প্রথমে বলছিল আসবেই না আরমানদা, এই দাদা থ্রু থেকে ভিডিও কমপ্লিট করাবে, কিন্তু আমি দাদাকে জোর করলাম যে না একটু আসুন, কারণ আপনাদের মতন মানুষদের অবশ্যই দরকার। কারণ কবুতর প্রেমী বা পায়রা প্রেমীদের কাছে এরকম কবুতর প্রেমীদেরকে একটু তুলে ধরতে হয়, যারা নিজেদের মধ্যে পায়রাকে নিজেদের জেনারেশন ডিস্ট্রিবিউট করে নিজেদের পায়রাগুলো বাচ্চাগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরে। তো শেষ টাইমে দাদা কিছু বলবেন না ভিডিও এন্ড করে দেবো?
আপনি একবার আসুন, বাচ্চাগুলো নিয়ে যান, উড়িয়ে তারপরে আমাকে বলবেন, আমি কিছু বলবো না, বাচ্চা বলবে। আপনি বাড়ি যখন নিয়ে যাবেন, তখন উড়াবেন, তখন আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার তো নাম্বারই আছেই, আপনি আরাম করে কোনো অসুবিধা হলে আমার অ্যাড্রেসটাও জানছেন, কোনো অসুবিধা হলে ফোন করতেও পারবেন। এবার বাচ্চাটাগুলো নিয়ে গিয়ে উড়ান, তারপরে কথা হবে।
তারপরে কথা হবে। মানে মেন কথা হচ্ছে কোনো কথা না, মেন কথা হচ্ছে কোনো কথা না, বাড়ির পায়রা নিয়ে যান, পায়রার কেমন উঠছে না উঠছে নিজের পায়রা বলবে, তারপরে আমার কথা বলবে।
একটু সময়, আর একটু সময় দিতে হবে বাচ্চা উড়াতে গেলে।
হ্যাঁ সে তো অবশ্যই, যে পায়রা নিতে
সময় না দিলে বলবে, সময় দিলে না বলবে কি উড়াচ্ছে উঠছে না, তাহলে ওটা আমরা বলতে পারবো না।
পায়রা একটু মেহনত সময় তো দিতেই হবে।
হ্যাঁ, সময় দিতে হবে।
পায়রা যে সমস্ত পায়রা তারা ডিস্ট্রিবিউট করে সবার কিন্তু জেনারেশন আছে, মানে সমস্ত ওরকম ক্ষমতা রাখে, কিন্তু ক্ষমতা করার জন্য একটু তো পিছনে থাকতেই হবে। তো ঠিক আছে, এই বলে ভিডিও এন্ড করছি। আমাদের এসে অরুণদার সঙ্গে আমাদের আরমানদা ছিল, তাদের ফ্যামিলি সুস্থ কামনা করে, সঙ্গে যারা ভিডিও দেখছেন তাদের সুস্থ কামনা করে ভিডিও এন্ড করছি। চলুন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।